এখন এটা কতটা সুন্দর দেখতে।
শাক ভাজা করার জন্য লাল শাককে কেটে ধুয়ে নিয়েছি। গ্যাস জেলে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর শাক হালকা করে সেদ্ধ করতে হবে। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
4 মিনিট পরে
দেখে নেবো শাক সেদ্ধ হয়েছে কিনা। শাক অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি শাকটা ছেঁকে নেব জল থেকে। শাকটা ছেঁকে নেওয়ার পর কড়াতে আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো চীনা বাদাম। এবার আমি বাদাম নাড়াচাড়া করে ভালো করে লাল লাল ভেজে নেব। বাদাম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বাদাম তুলে নিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা একটা লঙ্কা, একটু রসুন কুচোনো, এটাকে ভাজা করে নেব। এর উপর দিয়ে দেবো কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর উপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা শাক। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আবার ভালো করে নাড়াচাড়া করে এটা ঝরঝরে করে নেব। নাড়াচাড়া করে শাক ঝরঝরে করে ভাজা হয়ে গেছে। এর উপর দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। বাদাম দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন শাক ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। শাক নামিয়ে নিয়েছি।